জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে সিবিএ নেতাকে আওয়ামী লীগের দোসর হিসেবে উপস্থাপন করার পায়তারা চালাচ্ছেন ইফতেখার কামাল খান নামের সাবেক আরেক সিবিএ নেতা, যিনি স্বৈরাচার সরকারের মদতপুষ্ট হিসেবে পরিচিত। তিনি দীর্ঘদিন যমুনা ওয়েল কোম্পানিতে চাকরিরত অবস্থায় স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে ভোগ করেছেন বিভিন্ন সুযোগ সুবিধা। অভিযোগ রয়েছে অনেককে অর্থের বিনিময়ে মিথ্যে মামলায় জড়িয়ে দেওয়া, আবার অনেককেই নিজেই বাদী হয়ে করেছেন রাষ্ট্রদ্রোহের মামলা। খোঁজ নিয়ে জানা যায়, প্রতিষ্ঠানের জাল সার্টিফিকেট প্রদান করার অপরাধ এবং বিভিন্ন অনৈতিক অপকর্মের দায়ে ছাড়তে হয় যমুনা অয়েল কোম্পানির চাকরি। সম্প্রতি সরকার বদলের সাথে সাথে অর্থের বিনিময়ে ভুয়া মামলায় ফাঁসিয়েছেন অনেককে। এ বিষয়ে যমুনা অয়েল কোম্পানি লেবার ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুবের কাছে জানতে চাইলে তিনি বলেন, যমুনা অয়েল কোম্পানি লেবার ইউনিয়ন বিভিন্ন দলের লোক রয়েছেন, আমাকে ভালোবেসে তারা আটবার নির্বাচিত করেছেন। এখানে রাজনৈতিক পরিচয় দিয়ে সিবিএ করার সুযোগ নেই। যমুনা অয়েল কোম্পানির লেবার ইউনিয়নের এককভাবে কারোর উপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া যায় না।
যমুনা অয়েল কোম্পানি লিমিটেডে শ্রমিক কর্মচারীদের একটিমাত্র বৈধ সংগঠন Jamuna oil company labour union. এই লেবার ইউনিয়নে একটি সংগঠনের মাধ্যমেই শ্রমিক কর্মচারীরা নির্বাচন করে। এখানে প্রত্যেক দলের লোকেই এখানে আমাদেরকে আমাকে ভোট দিয়ে বিগত আটবার আমাকে নির্বাচিত করেছেন। এখানে আসলে রাজনৈতিক কোনো পরিচয় দিয়ে আমরা এখানে সিবিএ করি না। একটি মহল মূলত আমাকে নির্বাচনের মাধ্যমে হটাতে না পেরে, যেহেতু যমুনা অয়েল কোম্পানি লিমিটেডের শ্রমিক কর্মচারীগণ এখানে বিভিন্ন দলের মতের লোকজন আছে, সবাই আমাকে ভালোবাসে, যার জন্য আমি চারবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং চারবার নির্বাচিত হয়েছি। আমি যদি একক কোনো দলের এখানে দোসর হতাম, একক কোনো দলের মতামত এখানে তাদের উপর চাপিয়ে দিতাম, তাহলে এখানে আমাকে কিন্তু নির্বাচিত করতো না। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আমার বিরুদ্ধে অপপ্রচার করতে গিয়ে আমাকে ফেমাস বানিয়ে দিচ্ছে। মিথ্যা দিয়ে কখনো সত্যকে ঢাকা যায় না। আমি অনুরোধ করব এসব কর্মকাণ্ড থেকে বিরত থেকে সত্যর পথে চলার জন্য।
ভুক্তভোগী শ্রমিক বান্ধব সিবিএ নেতা ইয়াকুব আরও জানান, আওয়ামী লীগ শাসন আমলে আমাকে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলায় রাষ্ট্রদ্রোহের মামলা খেতে হয়েছে। এখন আওয়ামী লীগ সরকারের পতন ঘটায় উল্টো আবার আমাকে আওয়ামী লীগ সরকারের দোসর বানানো হচ্ছে। এই সমস্ত অপকর্ম বিকৃত মানসিকতার বহিঃপ্রকাশ। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমি একজন সিবিএ নেতা, এটাই আমার পরিচয়, এর বাইরে আমার আর কোনো পরিচয় নেই।
পাঁচই অক্টোবর দুই হাজার পনেরো সাল আমার বিরুদ্ধে যমুনারে একজন সাবেক সিবিএন নেতা ইফতেখার কামাল খান, যিনি আওয়ামী লীগ সরকার পতনের ষড়যন্ত্র এনে আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করেছেন। এখন আপনি বলেন, তাহলে দোসর কে, আমি নাকি তারা? যেখানে আমার বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার পতনের ষড়যন্ত্রের মামলা দায়ের করেছেন এবং বাংলাদেশের স্থানীয় জাতীয় পত্রিকায় ফলাওভাবে এটা প্রচার করেছে, আজকে তারাই আমাকে বলতেছেন আমি আওয়ামী লীগের দোসর। আমার পরিচয় হচ্ছে আমি একজন ট্রেড ইউনিয়নিস্ট, আমি শ্রমিক রাজনীতি করি, এর বাইরে আমার কোনো পরিচয় নেই। আমি কোনো দলের পদ পদবি ধারণ করি নাই। হ্যাঁ, আমি সিবিএ করতে গিয়ে, শ্রমিক কর্মচারীদের দাবি আদায় করতে গিয়ে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, সচিব, তারপর আপনার নেতা কর্মীদের সাথে আমাকে সাক্ষাৎ করতে হয়েছে, শুধুমাত্র শ্রমিক কর্মচারীদের দাবি আদায়ের লক্ষ্যে।
যমুনা অয়েল কোম্পানির লেবার ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব আরও জানান, ভাবতে অবাক লাগছে তারা এমন অভিযোগ আনছেন আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধিতা করেছি, কিন্তু তারা হয়তো জানে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একজন সক্রিয় কর্মী ছিলেন আমারই সন্তান। তিনি বলেন, সঠিক তথ্য উপস্থাপন করে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করলে গণমাধ্যমের প্রতি মানুষের আস্থা বাড়বে বলে আমি মনে করি।
এমনও কথা বলতেছে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধিতা করেছি। দুঃখজনক এবং হাস্যকর বিষয় হচ্ছে, আমি অগস্টের এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত দেশে ছিলাম না। আমার স্ত্রীর চিকিৎসাজনিত কারণে আমি ভারতে ছিলাম। নয় তারিখে আমি এখানে এসেছি এবং আমার মেয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন। যে মিথ্যাচারগুলো প্রচার করছে, আমি অনুরোধ করব আসল সত্য জেনে আসল সত্য এটা আপনারা প্রচার করেন, সেক্ষেত্রে দেশের গণমাধ্যমের প্রতি মানুষের আস্থাটা বৃদ্ধি পাবে বলে আমি মনে করি।
News desk, Focus T V, Chattogram.